নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। তোমাদের পছন্দের ধারাবাহিক রোশনাইয়ের আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতেই যেটা আমরা দেখতে পাচ্ছি যে রোশনাইয়ের তো ক্লিনিক্যালি টেস্ট করছেন ডক্টর। ডক্টর জিজ্ঞাসা করছেন যে আপনি কি প্রেগনেন্ট? তো বলছে যে হ্যাঁ। বলে কোনো টেস্ট করেছেন আপনি? রোশনাই বলছে যে না, সেরকমভাবে টেস্ট করা হয়নি, তবে আগের ডক্টর বলেছিলেন যে আমি প্রেগনেন্ট, মানে আগের ডক্টর যা প্রসিডিওর করেছিলেন সবটাই বলে আর কি রোশনাই। তখন এই ডক্টর বলছে একই রকম সিমটম হলে যে সবসময় প্রেগনেন্সি হবে এটা ঠিক নয়, মানে এটা সত্যি নয়। তখন সেখানে আদিত্য আসে। আদিত্যকেও একই কথা বলে ডক্টর, বলে আমি কিছু টেস্ট দিচ্ছি, সেগুলো আগে ইমিডিয়েটলি করিয়ে নিন আর তার আগে ওনাকে অ্যাডমিশনটা করিয়ে নিন। আমার কিছু কনফিউশন হচ্ছে, আমি তারপরে দেখছি। এরপর আদিত্য তো বলে ঠিক আছে, আপনারা কিন্তু আপনাদের সবথেকে বেস্ট কেবিনটাই ওনাকে দেবেন। রোশনাই বলছে না না, আমার জেনারেল বেড হলেই হবে। ডক্টরকে বলছে আদিত্য আপনি আমার কথাটাই শুনবেন। এরপরে তো রোশনাইও ভাবছে যে এটা কি তাহলে প্রেগনেন্সি নয়, কিন্তু আমি তো ওকে ভেতর ভেতর ফিল করছি, তাহলে এটা কি হতে চলেছে আমার সাথে, এরকমটা মনে মনে ভাবছে আর কি। এদিকে আরণ্যকের সাথে কথা বলছে গরিমা, বলছে যে আমাকে দুবাই যেতে হবে, আমার একটা প্রোগ্রাম আছে আর তোমাকেও আমার সাথে যেতে হবে। আরণ্যক বলছে বাও, মানে wow, that's a great news, তো বলো কবে যেতে হবে, আমি তাহলে লিভ নিয়ে নেব। গরিমা বলছে হ্যাঁ, তোমাকে তো লিভ নিতেই হবে। আচ্ছা ওখানে গিয়ে আমি আবার রোশনাইকে দেখতে পাবো না তো? বলে পেলে পাবে, তাতে কি হয়েছে? বলে না, ওকে দেখলে জাস্ট গা থেকে মাথা অবধি, মানে পা থেকে মাথা অবধি আমার জ্বলে ওঠে। একটা ক্যারেক্টারলেস মেয়ে কান্না কার থেকে প্রেগনেন্ট হয়ে এসেছে আর শেষে তোমার উপরে অ্যালিগেশনস আনছে, তুমি বুঝতে পারছো তো? তোমার তো ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া উচিত ছিল ওকে, কিন্তু তুমি এমনটা কিছুই করনি। নাহলে তুমি শর্তও দিতে পারতে যে ও যতদিন থাকবে তুমি ততদিন এই বাড়িতে থাকবে না, কিন্তু তুমি তেমনটাও করনি। তখন আরণ্যক বলছে কে আমার উপরে কি অ্যালিগেশনস আনলো তার জন্য কি আমাকে বাড়ি থেকে বের করে মানে চলে যেতে হবে নাকি? বলে হ্যাঁ অবশ্যই যেতে হবে যদি এরকম কোনো কন্ডিশন হয়, তাছাড়া আমি তোমার বাড়ির লোককে একদমই ক্ষমা করবো না, গরিমা বলছে। আর তারা সবসময় মানে রোশনাইকে প্যাম্পার করে গেছে, আর আমি আবার তাদের মেয়ের বিয়েতে যাব। তখন আরণ্যক বলছে তারা রোশনাইকে ভালোবাসে। তো এই সমস্তই কথাবার্তা হচ্ছে আরণ্যক আর গরিমার মধ্যে। এদিকে দেখা যাচ্ছে যে আদিত্য হসপিটালে বসে আছে, অপেক্ষা করছে সমস্ত রিপোর্টসের। এদিকে আদিত্য কাপুরের কাছে ডক্টর আসে, ডক্টরকে জিজ্ঞাসা করছে আদিত্য কাপুর। তখন ডক্টর বলছে রোশনাই প্রেগনেন্ট নয়। তো বলছে তাহলে কি হয়েছে? বলে অনেক সময় এরকম হয় যে এমন কিছু হয় যেটার সিমটম পুরো প্রেগনেন্সির মতোই হয় কিন্তু প্রেগনেন্ট হয় না। আসলে এটা একটা টিউমার রয়েছে ওনার শরীরে, যেটা একটু বেশ বড় মাপের, যার জন্য ওনার এরকমটা হচ্ছে, যেটা ইমিডিয়েটলি অপারেশন করা প্রয়োজন। তখন আদিত্য বলছে সিরিয়াস কোনো ব্যাপার নয় তো? বলে একটু সিরিয়াস, তবে ঘাবড়ানোর মতো কোনো ব্যাপার নয়, অপারেশনটা করলেই সব কিছু ঠিক হয়ে যাবে। তখন বলছে যে আচ্ছা একটা বন্ডে সই করতে হবে, কে করবে?
তখন আদিত্য বলছে যে আমি সই করে দেবো, আমি ওর বন্ধু হই। তো বলছে যে ওনার কোনো রিলেটিভস বা কেউ নেই? বলে ওর কেউ নেই, ও একা। মা ছিলেন, কিন্তু কিছুদিন আগে মা মারা গেছেন। তো কার্যসূত্রে রোশনাই কলকাতায় যায়, কলকাতা থেকে মুম্বাই আসে, কলকাতাতে ওর সাথে আমার আলাপ হয়। তখন বলে, মানে ডক্টর একটু অবাক হয়, তারপরে বলছে ঠিক আছে, আপনি তাহলে মানে রোশনাইয়ের সাথে কথা বলে আপনি বন্ডে সই করে দেবেন। তো আদিত্য তো বন্ডে সই করার মতো ব্যাপার আর কি, ভয় পাচ্ছে যে ওর কিছু হবে না তো, বেঁচে যাবে তো। বলে হোপফুলি অপারেশনটা সাকসেসফুলি হবে, ভয় পাওয়ার কোনো কারণ নেই, তবে হ্যাঁ কিছুদিন একটু বেড রেস্টে থাকতে হবে। বলছে যে আসলে ওর ফিউচার খুব ব্রাইট, একটা রিসেন্ট একটা মুভি সাইন করেছে, আর লুক টেস্টের সময় এমনটা হলো। তো ডক্টর বলছে কোনো অসুবিধে নেই, নর্মাল কাজকর্ম সবই করতে পারবে, শুধু অপারেশনের পর কিছুদিন একটু বেড রেস্টে রাখতে হবে, একটু দেখে শুনে রাখতে হবে। এরপর ডক্টরের সাথে কথাবার্তা হওয়ার পর আদিত্য চলে যায় রোশনাইয়ের সাথে কথা বলতে। ওদিকে রোশনাই কিন্তু মনে মনে ভাবছিল যে আপনি বেঁচে গেলেন স্যারজি, আপনাকে আর কোনো দায়িত্ব নিতে হলো না। লোক ভাববে যে আমি হয়তো আপনাকে ফাঁসানোর চেষ্টা করেছিলাম। হ্যাঁ, কি আর করা যাবে, আসলে নিজের বলতে তো আমার আর কেউ নেই, একটা গাঁটছড়া আপনার সাথে বাঁধা হয়েছিল। হ্যাঁ, কাগজে কলমে আমাদের ডিভোর্স হয়ে গেলেও আমি সেই কাগজ কলমটাকে মানি না, আমার কাছে সেই বিয়েটাই সত্যি। সেই জন্যই হয়তো আমার এই সিচুয়েশনটার খবর আপনাকে দেওয়া উচিত বলে আমার মনে হয়। আমি চাইছি না যে আপনি এখানে আসুন, কিন্তু এই সত্যিটা জানার অধিকারটা আমার মনে হয় আপনার আছে, এরকমটাই ভাবছিল। ভাবতে ভাবতে আদিত্য আসে, বলছে যে শুনেছ তো সব কিছু? বলে হ্যাঁ, সবটাই শুনেছি। রোশনাই বলছে আমার জন্য আপনার অনেকটা ধকল হলো, সারা রাত জেগে থাকতে হলো, ঘুম হলো না। বলছে যে একটা দিন নাই নাই হলো, তাতে কি হয়েছে, কোনো অসুবিধা হবে না। বলে আপনার ডিনারটাও তো হলো না। বলে সে হলো না, রোজই তো ডিনার হয়, তাছাড়া মাঝে মধ্যে ডিনার স্কিপ করার মানে অভ্যেস আছে আমার, তাই কোনো অসুবিধা হবে না। তো আদিত্য বলছে আসলে আগামীকাল তোমার অপারেশন হবে, তার জন্য বন্ডে সাইন করতে হবে, তো তোমার তো, রোশনাই বলছে কেউ নেই। তো বলে সাইনটা ওই জন্য আমাকেই করতে হবে, এটা নর্মাল একটা ব্যাপার, সব অপারেশনের আগেই করতে হয় আর কি। রোশনাই বলছে যখন কোনো সিরিয়াস অপারেশন হয় তখনই বন্ডে সিগনেচার করতে হয়, আমি জানি, অসুবিধে নেই, আপনি করুন, আপনি ছাড়া কে করবে। রোশনাই বলছে আমি যাকে চাইলাম সে আসলো না, কিন্তু দেখুন মৃত্যু ঠিক আমার দরগোড়ায় মানে দোরগোড়ায় এসে দাঁড়ালো। আমার অসুবিধে নেই আমি যদি বেঁচে নাও থাকি, আসলে আমার জন্য তো কাদার কেউ নেই না, এই সংসারে কেউ নেই। তখন আরণ্যক বলছে হ্যাঁ ঠিকই, মানে আরণ্যকের গলা বেশ ভারী হয়ে গেছে, বলছে হ্যাঁ ঠিকই ঠিকই বলেছ, আমি তো তোমার সাথে ফ্লার্ট করছিলাম না, আসলে কি আর বলবো বলো, আমি যা বলেছি এতদিন ধরে তোমাকে সব মিথ্যেই বলেছি, তোমার হয়তো সেটাই মনে হয়েছে। আসলে আমার জীবনেও কিছু এমন ঘটনা ঘটেছিল, কেউ আমাকে ঠকিয়েছিল, যার জন্যে মেয়েদের উপর থেকে আমার বিশ্বাসটাই উঠে গেছিল, মেয়েদেরকে আমার খেলার পুতুল বলে মনে হতো। কিন্তু আমার মনের মধ্যে যে ভালোবাসার প্রদীপটা আছে সেটাকে তুমি জ্বালাতে সাহায্য করেছো, তুমি আমার মনে ভালোবাসার উদয় করেছো, ভালোবাসা কি সেটা আমাকে বুঝতে শিখিয়েছো।
কথা বলতে বলতে চোখেও জল আদিত্যর। রোশনাই বলছে, আপনার কি হয়েছে? বলে, না না কিছু হয়নি, ওই জাস্ট কটা কথা আর কি বলতে ইচ্ছে হলো তাই বললাম। এদিকে এই সমস্ত কথাবার্তা হওয়ার পর রোশনাই বলছে, আপনাকে একটা রিকোয়েস্ট করব, আপনি স্যারজিকে একটা খবর দেবেন? আদিত্য বলছে, যেই মানুষটা তোমাকে এতটা অপমান করলো, তোমাদের সম্পর্কটা মেনে নিল না, তাকে তুমি বলছো যে ফোন করতে? বলে, হ্যাঁ, আসলে একদিন তো আমাদের বিয়ে হয়েছিল, তখন আমরা বিয়েটাকে মন থেকে মেনে না নিলেও একটা সময় পরে আমি সেই বিয়েটাকে মেনে নিয়েছিলাম মন থেকে। আমি হয়তো ওনাকে ভালোবাসতেও শুরু করেছিলাম। তো আমার কাছে বিয়েটা সত্যি ছিল, হয়তো কাগজে কলমে আমাদের ডিভোর্স হয়ে গেছে, কিন্তু তবুও আমার কাছে সেই বিয়েটার সত্যতাটা থেকেই যাবে। তো সেই সূত্রেই বলছি যে ওনার এইটুকুটা জানা উচিত। আমি এরপরে যদি বেঁচে নাও থাকি তো সেই খবরটাও আমার মনে হয় ওনার পাওয়া উচিত। তখন আদিত্য চুপ করে থাকে। রোশনাই বলে, আপনি রাগ করলেন? বলে, না না, আচ্ছা ঠিক আছে, তোমার হয়তো এই স্বভাবটার জন্যই আমি তোমাকে এতটা রেসপেক্ট করি, যে তুমি এই লাইফের কঠিন সিচুয়েশনে দাঁড়িয়েও মানে কঠিনতম সত্যটা মানে স্বীকার করতে অস্বীকার করো না। যাই হোক, তুমি চিন্তা করো না, আমি আরণ্যককে ফোন করে দেবো। এরপরে বলছে, ঠিক আছে রোশনাই, তুমি এখন রেস্ট নাও, তোমার পেটে ব্যথাটা এখন কেমন আছে? বলে, হ্যাঁ, একটা ইঞ্জেকশন দিয়েছে, তারপর থেকে একটু কম আছে, কিন্তু তবুও কিন্তু করছে, রোশনাইকে দেখেই বোঝা যাচ্ছে। আদিত্য বলছে, ঠিক আছে, তুমি একটু রেস্ট নাও, এখন বরঞ্চ একটু ঘুমো, কালকে আর্লি মর্নিংয়ে আমি আবার চলে আসবো। আদিত্য বলছে, রোশনাই, তোমাকে এই পৃথিবীকে অনেক কিছু দেওয়ার বাকি আছে, তোমাকে ভালো হতে হবে। এরপর রোশনাই কি করে, আদিত্য কাপুরের দিকে হাত বাড়িয়ে দেয়। আদিত্য কাপুরকে বলছে, আপনার হাতটা দেবেন? তখন আদিত্য রোশনাইয়ের হাতে হাত দেয়, বলছে যে এটা বন্ধুত্বের হাত। রোশনাই বলছে, আপনি আমার জন্য যা করেছেন বন্ধুত্বের থেকে অনেকটা বেশি, তো এই বন্ধুত্বের মর্যাদাটা আমি দিতে চাই। আমি চাই যে আমাদের মধ্যে এই বন্ধুত্বটা সারা জীবন থেকে যাক, সারা জীবন আমরা দুইজনেই এই বন্ধুত্বের মর্যাদাটা রাখবো, এইভাবেই বলছে আর কি। এদিকে তো গরিমার সাথে কথা বলতে বলতে আরণ্যক বলছে, এখন এসব কথা থাক, চলো আমরা শুয়ে পড়ি, কালকে আর্লি মর্নিং বেরোতে হবে আবার। এদিকে আদিত্য তখন ফোন করেছে, একটা আননোন নাম্বার। তখন আরণ্যক যখন রিসিভ করে ফোনটা, বুঝতে পারে আদিত্য ফোন করেছে। বলছে যে একটা ইম্পর্টেন্ট নিউজ দেওয়ার জন্য তোমাকে ফোন করলাম। আসলে আগামীকালকে রোশনাইয়ের একটা অপারেশন হবে, একটা মেডিকেল এমার্জেন্সি এসে পড়েছে, যার জন্যেই তো সেই নিউজটাই তোমাকে দেওয়ার ছিল। তো একটা বন্ডে সাইন করার ছিল, তুমি যদি আসতে পারতে, আর না হলে আমি যখন আছি তখন আমি করে দেবো। তখন আরণ্যক বলছে, এক মিনিট এক মিনিট, আগে জানতে পারি কি যে অপারেশনটা কিসের? বলে, তুমি জেনে কি করবে, তুমি যখন আসবেই না। বলে, না না, আরে যাওয়ার আগে আমাকে তো জানতে হবে যে অপারেশনটা কিসের হচ্ছে। তখন আরণ্যক বলছে, ঠিক আছে, এতটা আসলে রোশনাই তোমাকে জানানোটা কর্তব্য বোধ করেছে, আমি জানি না কিসের কর্তব্য, অ্যাকচুয়ালি যেই যেই সিমটমের জন্য, মানে যেই যেই কারণের জন্য প্রেগনেন্ট হওয়া যায়, হয়তো সেই সেই কারণ তোমাদের দুজনের মধ্যে ঘটেছে, যার জন্য রোশনাই এত মানুষ থাকতে তোমার কাছে ছুটে গেছিল। আমি বলেছিলাম রোশনাইকে যে আমি ওর বাচ্চার পিতৃত্বটা নেবো আর কি, দায়িত্বটা নেব, কিন্তু তুমি দেখলাম মানে রোশনাই তোমার কাছে যাবে, আর তুমি যেভাবে ওকে অপমান করলে, তারপরেও রোশনাই যে কোন কর্তব্যবোধ থেকে তোমাকে জানাতে চাইছে আমার জানা নেই। তখন আরণ্যক তো জানতে চাইছে ব্যাপারটা, তখন আরণ্যককে বলছে যে আসলে আমরা যেই কারণটার জন্য ভেবেছিলাম যে ও প্রেগনেন্ট, অ্যাকচুয়ালি ও প্রেগনেন্ট নয়। তখন তো আরণ্যক বলছে তাহলে? বলে দাঁড়াও দাঁড়াও, এতটা এক্সাইটেড হয়ে যেও না, বুঝতে পারছি তোমার মাথা থেকে একটা অ্যালিগেশন দূর হয়েছে, সেই জন্য তুমি কিছুটা রিলিফ পেয়েছো, কিন্তু পুরো ব্যাপারটা আগে শোনো। ব্যাপারটা হচ্ছে যে রোশনাই একটা বড় টিউমার ক্যারি করছে। তো এটা শুনে তো আরণ্যক একটু অবাক হয়ে যায়। তো বলে যে আগামীকালকে তার অপারেশন, সেই জন্য একটা বন্ডে সিগনেচার করতে হবে। তো আরণ্যক শুনে অবাক হয়, আর ওদিকে রোশনাই মনে মনে ভাবছে যে অপারেশনে যাওয়ার আগে যদি একটু আপনাকে আমি দেখতে পেতাম তাহলে হয়তো মনটা খুব শান্তি পেত। এখানেই আজকের পর্বটা শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই পর্বকে লাইক, কমেন্ট আর আমাদের চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে তোমরা একদম ভুলবে না। পর্বের বিস্তারিত অবশ্যই তোমরা দেখতে চাইবে, তো সেটা দেখতে কিন্তু তোমরা যথাসময়ে স্টার জলসার পর্দায় চোখ রাখবে। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। ততক্ষণ সবাই ভালো থাকবে। টাটা।